ভাটপাড়ায় ইংরেজরা বসে নেই, টিকিয়াপাড়ায় ইংরেজরা চারটে করে বাচ্চা নিচ্ছে না, আসানসোলে ইংরেজরা মাফিয়াগিরি করছে না, তাই না? ব্যারাকপুরে ইংরেজরা ভোটে দাঁড়ায়নি। আইএএস যে, তাকে আগে পশ্চিমবঙ্গের ডোমিসাইল হতে হবে। এখন বলে না পশ্চিমবঙ্গের লোক পাচ্ছে না, তো ইমিডিয়েট সমাধান রয়েছে। West Bengal cadre can only be West Bengal domicile before the exam. তার মধ্যে থেকে westbengal ক্যাডার বাঁচা হবে। এখানে ইউপি বিহারের সব অসৎ গুন্ডা বদমাইশ এরা সব আইএএস আইপিএস হয়ে দশক দশক ধরে বসে আছে এবং পশ্চিমবঙ্গটাকে একদম শুষে ইয়ে করে দিচ্ছে, ভয়ঙ্কর। এবং প্রতিটি সরকারকে এরা ব্ল্যাকমেল করে, বামফ্রন্ট সরকার হোক, বর্তমান তৃণমূল সরকার হোক, এবং জুজু এর পেছনে অনেকে জুজু হয়ে যায়, ঠিক আছে। বাংলা পক্ষ ডরায় না এদের। বাংলা পক্ষ খুব স্পষ্ট কথা, ডিজি থেকে চিফ সেক্রেটারি সব বাংলার ভূমিপুত্র চায়, এসব বহিরাগত চলবে না। হিন্দির পোঁ ধরা দালাল শ্রেণী বাংলায় এত বেশি, তাই বাংলায় এই লড়াইটি অত্যন্ত জরুরি। উড়িয়ারা, তামিলরা, মারাঠিরা খুব ভালো নিজেদের ভালো বোঝে, তারা এইসব দাবিগুলি নিয়ে লড়াই করছে। এটা তুই প্রথমবার শুনছো, শুনে কিরম লাগছে আবার কিরকম, ঠিক আছে? তাই জন্যই বাংলা পক্ষ এই লড়াইটা করছে। এবং তার সঙ্গে আরেকটা যে জিনিস বলছে, এবং পশ্চিমবঙ্গে ধরো একটু আগে কি বললাম, বিহারে কেন্দ্রীয় সরকারের সব কাজ কি হয় হিন্দি ভাষায়, তাহলে পশ্চিমবঙ্গে কেন্দ্রীয় সরকারের সব কাজ কি হতে হবে বাংলা ভাষায়। তার মানেটা কি, আমরা একখানা নতুন মডেলের কথা বলছি, যেটা গণতান্ত্রিক মডেল, যেটা যুক্তরাষ্ট্রীয় মডেল। কি, কেন্দ্রীয় সরকারের সঙ্গে অর্থাৎ দিল্লির সঙ্গে বা একটা রাজ্যের সঙ্গে আরেকটা রাজ্যের সঙ্গে যদি ক্রস কমিউনিকেশন হয় সেটা হবে ইংরেজিতে, কারণ ইংরেজি হচ্ছে একমাত্র ভাষা যেটা ভারতের প্রতিটি রাজ্যের প্রতিটি বোর্ডের প্রতিটি স্কুলে পড়ানো হয়, এরকম আর কোনো ভাষা নেই। এবং এই মুহূর্তে ইংরেজরা আমাদের উপর শাসন করছে না, ভাটপাড়ায় ইংরেজরা বসে নেই, টিকিয়াপাড়ায় ইংরেজরা চারটে করে বাচ্চা নিচ্ছে না, আসানসোলে ইংরেজরা মাফিয়াগিরি করছে না, তাই না? ব্যারাকপুরে ইংরেজরা ভোটে দাঁড়ায়নি। এবার কথাটা হচ্ছে যে পশ্চিমবঙ্গে কেন্দ্রীয় সরকারের সকল কাজ বাংলায় হবে, কেন্দ্রের দাপ্তরিক ভাষা, এবং অন্য রাজ্য বা কেন্দ্রের সঙ্গে সংযোগের জন্য ইংরেজি ভাষা। হিন্দির প্রতি আমাদের কোনো মাত্র বিদ্বেষ নেই, ইউপিতে সবকিছু হিন্দিতে হোক, নো প্রবলেম, বিহারে সবকিছু হিন্দিতে হোক, হয়তো হোক, আবার কি, ওরা যেন আমাদের বলার জন্য বসে রয়েছে, তাই না? এটা আমাদের খুব গুরুত্বপূর্ণ দাবি, কারণ এটার সঙ্গে যুক্ত যে জিনিসটা হয়ে যাচ্ছে, প্রতিটি কেন্দ্রীয় সরকারি যে চাকরিগুলি সেগুলি তো আমরা সব ভাষায় নিতে হবে। এটাও বাংলা পক্ষ কিছুটা সফল হয়েছে। বাংলা পক্ষ দাবিগুলি শুধু দাবি করে ছেড়ে দিল তা না, ব্যাংকিংয়ের পরীক্ষা আমরা এটা করতে সফল হয়েছি, যেটা bjp আগে উইথড্র করে নিয়েছিল, আমাদের লড়াইয়ের চাপে দিতে বাধ্য হয়েছে। বিএসএফ সিআরপিএফ এর পরীক্ষায় যে বাংলা ভাষায় হতো সেটাকে উইথড্র করে নিয়েছিল bjp, আবার আমাদের চাপে এবং কন্নড়দের এবং তামিলদের বাংলা পক্ষ, ডিএমকে এবং বিআরএস এবং কর্ণাটকের কেআরভি, আমাদের চারটে সংগঠনের সম্মিলিত চাপে সেটা অমিত শাহ একদম ছেড়ে দে মা কেঁদে বাঁচি করে কর্ণাটক ইলেকশনের ওই প্রাককালে ওই উইক টাইমটায় দিতে বাধ্য হয়েছে। কিন্তু আরও অনেক কিছু আমাদের সমানাধিকার পাওয়ার, আরে সমানাধিকার পাওয়ার জন্য আমাদের ভারতের অহিন্দি নাগরিকদের লড়তে হচ্ছে আজকে স্বাধীনতার পঁচাত্তর বছর পরে, এর থেকে লজ্জার আর কিছু নেই। আরেকটা কথা, অল india ট্রান্সফারেবল সার্ভিস এবার কিন্তু বন্ধ করতে হবে, খুব স্পষ্ট কথা। এটার মধ্যে যুক্ত, কারণ রিক্রুটমেন্ট যে হবে, ধরো বাংলাতে পরীক্ষাও দিয়ে দিল, ঠিক আছে, কিন্তু এতে বাঙালিরা যে কেন্দ্রীয় সরকারের তাদের যে থেকে বাদ দিয়ে দেওয়া হচ্ছে, এটা সমাধান কিভাবে হবে? পশ্চিমবঙ্গে যে কেন্দ্রীয় সরকারি অফিসগুলো বা তার জন্য রিক্রুটমেন্ট হবে, কাদের রিক্রুট করবে, সেটা বাংলার ভূমিপুত্র হতে হবে, সে বাংলা ভাষাতে পরীক্ষা দেবে এবং তার ইংরেজি টেস্টিং করে নাও। আইএএস যে, তাকে আগে পশ্চিমবঙ্গের ডোমিসাইল হতে হবে। এখন বলে না পশ্চিমবঙ্গের লোক পাচ্ছে না, তো ইমিডিয়েট সমাধান রয়েছে। West Bengal cadre can only be West Bengal domicile before the exam, তার মধ্যে থেকে westbengal ক্যাডার বাঁচা হবে। এখানে ইউপি বিহারের সব অসৎ গুন্ডা বদমাইশ এরা সব আইএএস আইপিএস হয়ে দশক দশক ধরে বসে আছে এবং পশ্চিমবঙ্গটাকে একদম শুষে ইয়ে করে দিচ্ছে, ভয়ঙ্কর। এবং প্রতিটি সরকারকে এরা ব্ল্যাকমেল করে, বামফ্রন্ট সরকার হোক, বর্তমান তৃণমূল সরকার হোক, এবং জুজু এর পেছনে অনেকে জুজু হয়ে যায়, ঠিক আছে। বাংলা পক্ষ ডরায় না এদের। বাংলা পক্ষ খুব স্পষ্ট কথা, ডিজি থেকে চিফ সেক্রেটারি সব বাংলার ভূমিপুত্র চায়, এসব বহিরাগত চলবে না।
আপনারা দেখছেন আওয়াজ, রোজকারের হক কথা। For more updates about Awaaz, please subscribe our YouTube channel.